প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আজ একটা বাক্য আলোচনা করব। ওই বাক্যটাকে আমরা দুই ভাগে ভাগ করব, একটা সদর্থক বাক্য আর একটা হচ্ছে জিজ্ঞাসার্থক, মানে কিভাবে সহজভাবে জিজ্ঞাসার্থক বাক্য বের করা যায়। বিষয়টা প্রথমে বাক্যটা বুঝতে হবে, সে বাস স্ট্যান্ডে তোমার জন্য অপেক্ষা করছে। তাহলে যখনই আমরা বাক্য বের করতে যাব, সে হলো বাস স্ট্যান্ড হলো প্রকৃত কথা, তাহলে বাস স্ট্যান্ড হচ্ছে একটা নাউন। তাহলে সে বাস স্ট্যান্ড যোগে, এইটাকে যখন আমরা বিশ্লেষণ করব, এটাকে যখন আমরা বিশ্লেষণ করব, বাস স্ট্যান্ড যোগে আমরা এটা পাবো। তাহলে বাস স্ট্যান্ড হলো, এবার তোমার জন্য, তোমার জন্য বাংলা ব্যাকরণে দেখবে তোমার জন্য যখন ভাঙবো এটাকেও বিশ্লেষণ করতে হবে আমি ইংরেজি করার স্বার্থে। তাহলে তুমি যোগ র জন্য, এবার এটা কি বলছে, অপেক্ষা করছে। এই বাক্যটা বুঝতে হবে যে প্রথমে সাবজেক্ট যেখানেই থাকুক, সাবজেক্ট ক্রিয়াকে ধরে বের করে নেবে। সাবজেক্ট যেখানেই থাকুক, যেমন কে অপেক্ষা করছে, তাহলে আমরা কি পেয়ে গেলাম, এইখানে আমরা পেয়ে গেলাম সে। তাহলে সে ইংরাজি কি, হি। এবার সাবজেক্টের পরে ভার্ব, ভার্ব কি হচ্ছে, অপেক্ষা করছে, অপেক্ষা করছে ইংরাজি হচ্ছে is waiting, সেই হিসাবে এটা হচ্ছে is waiting. এবার একটা জিনিস লক্ষ্য রাখো যে এটা সাবজেক্ট, এটা ভার্ব হয়ে গেল। আবার এখানে আমরা নাম্বারিং করেছি বোঝার জন্য। এবার এই দুটো বাদ দিয়ে দেখো, এইগুলা কিন্তু শেষ থেকে তোমাকে সাজাতে হবে, এইগুলা কিন্তু শেষ থেকে সাজাতে হবে। যখনই তুমি সাজাতে শিখবে বা বাক্যের ধ্যান ধারণা সম্বন্ধে একটা এটুকু বুঝতে পারবে, আর যাই হোক আমি ইংরেজি বাক্য, এই ইংরেজি বাংলা বাক্য থেকে ইংরেজি বাক্য করতে পারবো, তখন তোমার একটা মনের মধ্যে একটা আশা জাগবে যে আমি ইংরেজি শিখতে পারবো, ইংরেজি সহজ, ইংরেজি কঠিন কিছু নেই। তাহলে কি বলছে, তাহলে এটা সাবজেক্ট পেলাম আর ভার্ব পেলাম, এই যে অবশিষ্ট আছে এটা আমরা শেষ থেকে সাজাবো। তাহলে এখানে কি লিখবো, এটা তিন নম্বর দেবো। তাহলে র জন্য বা জন্য, তাহলে কি হবে ফর। এবার তুমি ইংরেজি কি, এইখানে হচ্ছে তুমি ইংরেজি হচ্ছে ইউ। এবার এ, এবার কি হলো, I am waiting for you at the bus stand. তাহলে কি হবে, for you at the bus stand, নির্দিষ্ট জায়গা বোঝাচ্ছে বাস স্ট্যান্ড। এই দেখো আমার বাংলা থেকে ইংরেজি কিন্তু এটা হয়ে গেল। তাহলে এখানে নাম্বারিং করি, নাম্বারিং করছে এটা নির্দিষ্ট জায়গা। তাহলে এখানে কি বলছে, এখানে নাম্বারিং করলাম, এবার দেখো এটা আমার সদর্থক বলে he is waiting for you at the bus stand. আমরা পেলাম কি সাবজেক্ট এবং ভার্ব বের করার পর অবশিষ্ট কিন্তু এইটা পড়েছিল। এবার এদের আমরা শেষ থেকে সাজাবো। যেমন গোছাবে বাংলা ভাষাকে যেমনভাবে গুছিয়ে নেবে সেভাবে ইংরাজি বেরিয়ে চলে আসবে, উল্টোভাবে গোছাবে উল্টো বেরিয়ে চলে আসবে। তাহলে কি হচ্ছে, সে বাস স্ট্যান্ডে তোমার জন্য অপেক্ষা, তাহলে he is waiting for you at the bus stand. এবার এইটা হচ্ছে সাবজেক্ট, এটা তো বুঝে গেলে সাবজেক্ট, সাবজেক্ট ভার্ব, আর এটা হচ্ছে কমপ্লিমেন্ট, অর্থাৎ বাক্যেরই অংশ কিন্তু। এবার এই বাক্যটাকে আমরা প্রশ্নবোধক বাক্যে পরিণত করব। প্রশ্নবোধক বাক্য পরিণত করা খুব একটা কঠিন না। এই বাক্যটাই পুরো লিখবে, কি লিখবে ধরে নাও এই বাক্যটা আমি লিখলাম he is waiting for you at the bus stand. দেখো at the bus stand, he is waiting for you at the bus stand. এবার যখন এটাকে তুমি, এটা আমি লিখে নিলাম, এটাকে তুমি কি করবে প্রশ্নবোধক বাক্যে নিয়ে আসবে। যখন এই প্রশ্নবোধক বাক্যে নিয়ে আসবে এই ইজটাকে এখানে প্রথমে বসিয়ে দেবে, অত খাটাখাটনির ব্যাপার নেই। এই ইজটাকে কি করবে, এই ইজটাকে বসিয়ে দেবে এইখানটায় প্রথমে বসিয়ে দেবে। তাহলে কি হলো, is he waiting for you at the bus stand, দিয়ে এখানে জিজ্ঞাসা চিহ্ন দেবে। আমি কিন্তু ইংরেজির যে প্রসেস বা নিয়ম আমি বাইরে যাচ্ছি না, আমি বোঝানোর ধরনটা একটু আলাদা করে দিয়েছি যাতে সবাই বুঝতে পারে। তাহলে দেখো তোমার খাটনি কিছুই হলো না, আমি বাক্যটা পুরোটাই লিখেছি, কিন্তু আমি যখন প্রশ্নবোধক বাক্য বা ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে গেলাম আমি কিন্তু শুধু ইজটা এখানে বসিয়ে দিলাম। তাহলে কি হলো, এটা অক্সিলারি ভার্ব, এটাকে যখন তুমি সেই ফরম্যাটে সাজাতে যাও, এটা অক্সিলারি ভার্ব, এটা সাবজেক্ট, এটাই ভার্বের অংশ। তাহলে কি হচ্ছে, is he waiting for you at the bus stand, সে কি তোমার জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছে। তাহলে যখনই আমরা একটা সাধারণ বাক্যকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে করতে যাব, শুধু এই যে ভার্বটা আছে, এই যে অক্সিলারি ভার্বটা আমরা প্রথমে বসিয়ে দেবো, যে বাক্য যা আছে আমি তাই লিখে দেবো, আমার খাটনি কমে গেল তো। তাহলে কি হচ্ছে, is he waiting for you at the bus stand, সে কি তোমার জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছে। তাহলে একটা বাক্য থেকে আমরা দুটো পেলাম। এটা নেগেটিভও করা যায়, তাহলে নেগেটিভ করলে কিন্তু এই সেন্স থাকবে না, পুরোটাই পাল্টিয়ে যাবে। তাহলে he is not waiting for you at the bus stand, সে তোমার জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছে না, বা সে বাস স্ট্যান্ডে তোমার জন্য অপেক্ষা করছে না।
সহজভাবে ইংরেজি বোঝো। ইংরেজি বাক্য বলছে, ইংরেজি বাক্য সহজভাবে বুঝলে কী হবে, আমি একটা বাক্য থেকে একাধিক বাক্য তৈরি করতে পারবো এবং কেউ যদি ইংরাজি একটু পেঁচিয়েও বলে তাও আমরা কিন্তু ইংরাজি ধরতে পারবো। ইংরাজি শিক্ষার বহু বিষয় আছে এবং ইংরেজি জানা দরকারও আছে।